এই গরমে আমের সিজনে আমের লাচ্ছি খেতে আমি কিন্তু মিস করি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? এখানে আম লাচ্ছির জন্য একটা পাকা আম নিয়ে তা সুন্দর করে কাট করে নিচ্ছি। লাগবে একটা ব্লেন্ডিং জার অ্যান্ড এর মধ্যে যাবে স্লাইস করা আমগুলো, দিব টক দই আর দেড় চামচের মতো গুঁড়া দুধ, এক চামচ চিনি যেমনটা মিষ্টি খেতে চান, এক চিমটি লবণ স্বাদ মতো, আর লাস্ট যাবে ঠান্ডা দুধ। এই পর্যায়ে আইস কিউব দিতে পারেন, আমার ছিল না তাই দেই নাই। খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। Blend blend blend. It's time to serve. Really it's so yummy this lacchi. এত এত মজা যে মুখ থেকে সরাইতে মন চায় না। অ্যান্ড প্লাস পয়েন্ট, আমার মেয়েও খুব মজা করে খায়, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ, thanks for watching.